আমাদের ডাকে সাড়া দিয়ে উপস্থিত হওয়ার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।
আপনি এইভাবে পুরো পড়া কথা আপনি জাস্ট কি কইতেছেন?
হ্যাঁ, বলছি বলছি বাঁশবেত শিল্পতে যুক্ত উৎপাদনকারী এবং সরবরাহকারী। ত্রিপুরার নব্বই শতাংশ বাঁশবেতের দ্রব্যাদি আমরা বহিরাজ্যে পাঠিয়ে থাকি বিভিন্ন শিল্পী, এন্টারপ্রেনার এবং ব্যবসায়ী। এখানে অবগতির জন্য আপনাদেরকে জানাচ্ছি, যখন জিএসটি চালু হয়, জিএসটি করে দিয়েছিল ত্রিপুরা ব্যাম্বু হ্যান্ডিক্রাফট সেক্টরে করেছিল এইটিন পার্সেন্ট জিএসটি। এটা আমরা একটা কমিটি করে জিএসটি কাউন্সিলকে চিঠি লিখে, ফিনান্স মিনিস্টারকে চিঠি লিখে, পিএমকে চিঠি লিখে আমরা এটাকে অনেক লড়াই করার পর ছয় মাস পর জিএসটিকে আঠারো পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্ট এনেছি। ফাইভ পার্সেন্ট করতে ওনারা বাধ্য হয়েছে শেষ পর্যন্ত। এতে কী হয়েছে, কম করলে আমাদের ছ মাস ব্যবসার ক্ষতি হয়েছে। জিএসটি করতে পারিনি, জিএসটি কারণে মাল পাঠাতে পারি না, হ্যাঁ জিএসটি ছাড়া পার্টি মাল নেবে না, জিএসটি করলে কী হবে, এই নিয়ে ছয় মাস বন্ধ ছিল। তারপরে কোনো রকমের জিএসটিটা মোটামুটি কেটে ওঠার পরে আবার শুরু হয়ে গেল দৈব চক্র করোনা। করোনাতে দুই বছর আমাদের লোকসান হয়েছে, ব্যবসা বন্ধ ছিল। যারা আমরা বাইরের পার্টির কাছে টাকা পয়সা পাওনা ছিলেন সেই পয়সাগুলো পাইনি, ঘরে আমাদের যে মালগুলো স্টক ছিল সেই মালগুলো নষ্ট হয়েছে। এমত অবস্থায় আমরা আবার করোনার পর আবার লোন টোন নিয়ে ব্যবসা শুরু করেছি, মোটামুটি একটা ভালো জায়গায় আছি। গত অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর থেকে ত্রিপুরা পুলিশ
ডিসেম্বর।
তেলিয়ামুড়া থেকে তেলিয়ামুড়া থেকে চোরাবাড়ি গেট অব্দি বিভিন্ন জায়গায় বিভিন্ন রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে, কোন গাড়ি আমরা যে ট্রান্সপোর্টে মালগুলো বুকিং করি ওই গাড়িগুলোকে দাঁড় করিয়ে, হ্যাঁ এই মালগুলো আনলোড করে মালগুলো খুঁটে ছিঁড়ে কেটে ফেলে ওরা গাঁজা চেকিং করছে। তো এর মধ্যে কী হয়েছে, তার আগে ডিসেম্বরের আগে একটা ট্রাকের মধ্যে গাঁজা পাওয়া গেছে বাঁশবেতের মালের মধ্যে। হুম তো এই গাঁজাটা যারা করেছে এটা হলো ডেলিভারি নামে একটা ট্রান্সপোর্ট ছিল, ওই ট্রান্সপোর্টের ম্যানেজার এবং একজন সদস্য দুজনকে অ্যারেস্ট করা হয়েছে। এখন ব্যাপার হচ্ছে, যদি যদি এরা যদি করে থাকে, ট্রান্সপোর্ট কোম্পানি যদি এটা করে থাকে, এদের কাগজপত্র অবৈধ। যে অবৈধ কাজ করবে তার কাগজপত্র এবং ইনভয়েস এবং documents, Aadhaar card, voter I card সবগুলো ওরা জাল। কেন অরিজিনাল কাগজ দিয়ে কেউ কোনোদিন পাচার করতে পারবে না, দুই নম্বরই কাজ করতে পারবে না। কিন্তু আমরা, আপনারা দেখুন, আমরা হ্যাঁ ইউ বিল দেই,
একটু আমি বলি, ত্রিপুরাতে এক টাকার মাল পাঠাতে হলে ইউ বিল লাগে, যেটা সারা ভারতবর্ষে নেই।
আমরা ইউ বিল দেই এবং জিএসটি বিল আছে।
বলেন বলেন, লাগবে না পরে।
বলছি, হ্যাঁ, ইউ বিল আছে, জিএসটি বিল আছে। তো এবার ধরুন, এবার আমি আমার ইউ বিল আছে, জিএসটি বিল আছে, জিএসটি নাম্বার এমন এক রেজিস্ট্রেশন নাম্বার, এটার মধ্যে আমার বংশগোত্র সব কিছু লিঙ্ক আছে, Aadhaar card, voter I card, ration card. আমার যদি সারা ভারতবর্ষের যদি পৃথিবীতে যদি আমার একশোটা ব্যাংক অ্যাকাউন্ট থাকে, একশোটা ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক আছে। তো সেখানে আমি যদি জিএসটি বিলে, জিএসটি ইনভয়েসে যদি আমি গাঁটা ঢুকাই, পুলিশ তো যে কোনো মুহূর্তে আমার জিএসটি নাম্বার দিয়েই তুলে নিতে পারবে। তো সেখানে আমার দুই নম্বরে করার কোনো প্রশ্ন উঠে না, যেখানে আমার জিএসটি বিল আছে। আর যারা দুই নম্বরে কাজ করে এদের সমস্ত কিছু তো এই ডকুমেন্টস ভুল থাকে, জাল থাকে। তো এখানেও যে যেখানে জিএসটি বিল আছে, জিএসটি you বিল আছে, সেখানে পুলিশ কি করে সেই সমস্ত কার্টুনগুলোকে ভান্ডারগুলোকে খুলে, তাও আবার মাঝ রাস্তা তেলিয়ামুড়া থেকে আরম্ভ করে শুরু হয়, কার্টুনগুলোর কাটা ছিঁড়া ফাটা এই এই করে।
যাওয়ার পরে কিছুই দেখে না,
এখানে সমস্যা আমাদের হচ্ছে এই যখন আমরা মালটা বুকিং করি, এটার মধ্যে একটা নাম্বার পড়ে, একটা বারকোড পড়ে, যখন এটা এলু পাতাতে কাটা ছিঁড়া করে তখন ওই বারকোড নাম্বারগুলো থাকে না। এবার আমরা দশজন লোক মাল বুকিং করলাম, দশজনের দশটা বারকোড দশটা নাম্বার থাকে, তো ওই নাম্বারটা যখন থাকে না তখন এই ভান্ডারগুলো কোথায় কার যাবে কোনো নির্দিষ্ট থাকে না। এবার আমার মাল গেল, আমার দিল্লির মাল চলে যায় বোম্বে, ওনার বোম্বের মাল চলে যায় দিল্লি, হ্যাঁ, এবং মাল পাওয়া যায় না।
না মাল পাওয়াই তো যায় না অনেক,
এইখানে সবচেয়ে বড় কথা হলো আপনাদেরকে আমি বলে দিই, ত্রিপুরার বাহিরে অর্থাৎ দিল্লি, মুম্বাই, চেন্নাই, মহারাষ্ট্র যেখানে আপনি মাল পাঠাবেন, বেঙ্গালুর, কি কি রাস্তা আছে আমি রাস্তাগুলো আপনারা লক্ষ্য রাখবেন। একটা হলো ভারতীয় রেল, ভারতীয় রেল মালের ভাড়ার দিক দিয়ে অনেক কম, সস্তা এবং দ্রুত পৌঁছানোর এক সুব্যবস্থা। কিন্তু দুর্ভাগ্যের বিষয় এখানে বহুবিধ সমস্যা। ফাইনাল প্যাকেট করে আমরা যখন রেলওয়ে মাল বুকিং করতে নিয়ে যাই, এদের সামনে খুলতে হয়। এবার ধরুন আপনি বিশ বান্ডেল মাল নিয়ে গেলেন বুকিং করতে, বিশ বান্ডেল মাল কি ওইখানে রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে বাইরে কখন বৃষ্টি আসবে ঠিক নেই, মালগুলা খোলাও, এদেরকে দেখাও, আবার প্যাকেট করো, এটা কোনোদিনও সম্ভব না, এটা পুরো একটা অরাজক। আচ্ছা, তারপরে কি হলো, ভান্ডার খুলে প্যাকেট করতে সম্ভব না। এবং যেদিন যেদিন আগরতলা থেকে ট্রেন ছাড়বে, মানে একটা অদ্ভুত নিয়ম, শুধু আগরতলা পার্সেল অফিসে, কিন্তু ভারতবর্ষে কোথাও এই এই অদ্ভুত নিয়ম নাই। যেদিন রেল আগরতলা থেকে ছাড়বে সেদিনে মাল বুকিং করতে হবে। এবার আমার বাড়ি অমরপুর, সাবরুম, বিলোনিয়া, তো ধরুন ভোর আটটার সময় মাল বুকিং হয়ে ট্রেন ছাড়বে, আমাকে সাতটার মধ্যে কি মাল নিয়ে পৌঁছা সম্ভব? কেন এরকম সিস্টেম হবে?
না সব জায়গাতে হয়ও না।
এটা খোলা থাকতে হবে, এটা সবসময় খোলা থাকতে হবে, তাহলে আমরা যে কোনো দিন মাল বুকিং করতে পারি।
এটা আজকের থেকে না, অনেক দিন থেকে, উনি তো চার বছর না। এটা প্লিজ মোবাইলটা অফ করে না প্লিজ, না ডিস্টার্ব না আগের থেকে প্লিজ একটু মোবাইলটা অফ করুন একটু।
অনেক আগে থেকে চলছে, এখন একটু বেশি আর কি।
আমি আপনারা সবাই অবগত আছেন মনে হয়, ত্রিপুরাতে সবচেয়ে বিখ্যাত বাস, কিন্তু বাস বললে তো এখানে সবাই আছে। এখানে আমরা প্ল্যাটফর্মে আজকে জড়িত হওয়ার কারণটা হলো মেন, এখানে যেমন নেশাদ্রব্য যায়, কিন্তু ঠিক আছে যেটা এটা যাইতে পারে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা বাসের সঙ্গে অনেক যুক্ত। আমিও একটা বাইরে স্টাডি করে আসা দেখা পরে দেন এখান থেকে বাস, যে কোনো বাসে হ্যান্ডিক্রাফটে ও যে কোনো গাড়িতে গেলে সবচেয়ে থেকে হয়রানি হচ্ছে, হয়রানি হচ্ছে বলে নেশা সামগ্রী বলে। তো নেশা সামগ্রী হলে যালে যায় গাড়িটা, এখন আধুনিক যুগ, স্ক্যানিং করলে হয় সবকিছু পাওয়া যায়, এটা কোনো ব্যাপার না। যেমন ইন্ডিয়ান এয়ারলাইন মানে এয়ারপোর্টে স্ক্যান করে ধরার লগে লগে তো পাওয়া যায় যে কোনো জায়গাতে, এটা মানে তো বাই রোডে যদি ট্রান্সপোর্টে যাওয়া হয় সেখানে তো স্ক্যানের ব্যবস্থা না গেলে নাম্বার ওয়ান। তো ওনাদের যদি এভাবে হয়রানি হয়, ত্রিপুরার বর্ডারে যদি তিন হাজার টাকা দিতে লাগে, এন্ট্রি ফি দিতে লাগে, ওই পাশে দিতে লাগে, যে কোনো বাজার ত্রিপুরা থেকে অলিভের ট্রেডিশনাল অলিভের যে হ্যান্ডিক্রাফট তো অনেক কম, এবং অনেকগুলো বাস যায়, জিনিস যায়। আমি নিজে একটা চা পাতা তৈরি করলাম, বাসের চা পাতারও গাঁজা বলে অনেক সময়, আমি প্রি প্র্যাকটিক্যাল বলছি, আমার আইডি কার্ড সব দিয়ে this is practical কথা। তারপরে মেঘালয়, এগুলো যদি হয় মানে বাসের জন্য জিনিসটা একটু খোলা হয়, মানে কন্টেন্ট যেটা আবহাওয়া যেটা বলা হয়, মানে ময়েশ্চার কন্টেন্টটা লাগে, লাগলে শেষ, মালের ড্যামেজ, মানে এটা পুরো ড্যামেজ, কালো হয়ে যায়। তো কিভাবে দেব? আমি একজনকে সাপ্লাই দিতে কি করে আপনারা মোমো মোমোর বাটি বলেছেন, মোমোর ট্রে গুলো, মোমোর কন্টেন্ট খোলার পরে মোমোর ট্রেটা আর নেওয়া হবে না, পুরো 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 টাকাটাই দেড় লাখ টাকার মতন ফিরে দিতে লাগলো।
কি চান এখন আপনারা?
এই জন্য গভর্নমেন্টকে যাই হোক, যে দেখছে এটা বিষয়টা, ওনাদের নতুন ভাবে এটা দেখুক, মানে আধুনিক মেশিন লাগা, চেক করুক, আমরা তো কোনো আপত্তি নাই, কিন্তু এইভাবে যে চেকিং এর নামে যে হয়রানি, এই হয়রানিটা না হোক প্লিজ। তাহলে আমরা নেক্সট টাইম আমরা কোনো আর বাসের নামে আমি সারেন্ডার, বাস বলে আমরা সারেন্ডার করে দেবো।
এই বিষয় নিয়ে কি আপনারা
আপনাদের দাবি কি সরকারের কাছে জানিয়ে জানিয়ে
সরকারের কাছে, চিফ মিনিস্টারের কাছে, ইন্ডাস্ট্রি ফেয়ারের সময় উনি নিজে দেখা করলেন, হাতেও দিয়ে দেন, মেমোরেন্ডাম দিলেন অনারেবল চিফ মিনিস্টারের কাছে, তারপরে ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্ট ইন্ডাস্ট্রি মিনিস্টার কাছে দিলেন, চেয়ারম্যান সঙ্গে দেখা করলেন, আমার মনে হয় সবাই কাছে দেখলো। এখন এটা ইন্ডাস্ট্রি ফেয়ারের সময়
কতদিন আছে
প্রায় দু তিন মাস আছে। এখানে
আমরা সিএমও অফিসে
তারপরে আমরা পার্সোনাল আমি মেল করলাম, এটার জন্য অনেক কিছু আছে,
কি কি রিপ্লাই আছে এটা?
কিচ্ছু রিপ্লাই নাই, নাথিং, কেউ সঙ্গে কিছু কথা হয় সবচেয়ে থেকে অসুবিধা কিন্তু চুরাইবাড়ি, সবচেয়ে থেকে চুরাইবাড়ি।
মুখ্যমন্ত্রী কি কিছু বলে?
দৈনিক সংবাদও গাড়িটা আপনি আপনারা মেলে পাইছেন দৈনিক সংবাদ, এই দিনও লাস্টের গাড়িটা প্রাইভেট হয়রানি তিন দিন তিন দিন চার দিন থাকতে হয়। তো ড্রাইভার কয় মেরা কো তিন মানে ডে কো তিন হাজার রুপিয়া দেনা পড়েগা, তো আমরা কোনো থেকে দিব? বাসের দাম যদি দশ টাকা হয়, গাড়ি ভাড়া বিশ টাকা হয়ে যায়, তো কি কিনবে? বাসগুলো বন্ধ হবে না? আমরা
আপনাদের কি অভিযোগ পুলিশ ইচ্ছাকৃতভাবে এটা করছে?
এটা আমরা জানি না, এটা আমরা মানে ইচ্ছাকৃত করে না কেমনে করে, এটা বাস দেখলে গাঁজা মনে করে, তো কি বলবো আমরা?
এটা আমরা জানি না, আমাদের মেইন
এবং অনেক ট্রান্সপোর্ট কোম্পানির মাল।
বুকিং নিচ্ছে না, আমরা এই জন্য একটা সমস্যায় পড়ে আছি।
আর মাল আর কোনো ট্রান্সপোর্ট না, গাড়ি কোনো গাড়ি বলে ব্যাম্বু লেগে যাও, বাস এ লেগে যাও, নেই, সোজা কথা। কোনো গাড়ি ত্রিপুরার গাড়ি হোক, বাস বলে মানে হ্যান্ডিক্যাপ তো পরে কথা, যে কোনো বাসের কথাই শুনলে বন্ধ।
ও ও হ্যান্ডিক্যাপটা আইটেম শুনলে তো আমরা ধর ব্যবসা,
তো কি করবেন আপনার?
আমরা ব্যবসা কি করে করবো, উৎপাদন কি করে করবো? এই দু হাজার কারুশিল্পী কোথায় যাবে, কি করবে?
আমরা আমরা কি করবো ওখানে? আমরা লোক যেন এতজন পিছনে
এই যে সমস্যাটা হচ্ছে, এটার জন্য ধরুন কত কতগুলি পরিবার ভুক্তভোগী?
কম করে দু হাজার, কম করে দু হাজার থেকে
হিসাবের বাইরে, হিসাবের বাইরে, হিসাবের বাইরে।
হিসাবে
আমরা ওখানে হিসাব দেন দিব, আমরা ঘরে ঘরে তার ফ্যামিলি না, বাচ্চা আছে অনেক আছে, ওনার মাল বাসা সবাই এক এক জায়গাতে অনেক অনেক ডাইরেক্ট ইনডাইরেক্টলি যুক্ত আছে।
আমাদের কাছে মোটামুটি আছে, কিন্তু কিন্তু গভর্নমেন্টের হিসাবে তো পঞ্চাশ হাজার,
পুরো গ্রামকে গ্রাম এখন কি আগের থেকে উৎপাদন বেশি বেশি না কম?
ত্রিপুরায়, পুরা ত্রিপুরায় আরো কম, আরো কম, আরো কম।
কম কম ফিফটি পার্সেন্ট কম।
মালে যেতে পারে না, কে দিব আমরা?
এক্সকিউজ মি স্যার, এখানে আমি।
আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছেন? কোন বিষয় পড়াবেন, কিভাবেই পড়াবেন, কার কাছেই বা পড়াবেন, আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ? আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা, ক্যালকুলাস হোম কোচিং সেন্টার। এবার ত্রিপুরার রাজধানী আগরতলায়। বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহশিক্ষক বেছে নিন আপনারাই। ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিংযুক্ত শিক্ষক। চিন্তামুক্ত থাকুন আপনি। নার্সারি থেকে দ্বাদশ পর্যন্ত আমরা আছি সকল ছাত্রছাত্রীদের পাশে। আপনার শিক্ষক বেছে নিন আপনারাই। তাই আমরা দিচ্ছি প্রথম দুই সপ্তাহ ফ্রি ট্রায়াল, ভালো লাগলেই পড়াবেন। তাই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করুন ক্যালকুলাস হোম কোচিং সেন্টারের সাথে। ফ্রি ট্রায়াল নিতে আজই যোগাযোগ করুন nine three six six zero one four two two three অথবা six double zero nine seven three six nine double three নম্বরে, অথবা মেইল করুন calculus coaching center at the rate Gmail dot com. Visit করুন আমাদের website W W W dot calculus home coaching center.
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learner's ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mister Bhaumik D. Mobile number nine zero six, six seven seven, six seven four six. Our website w w w.